আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছু নতুন ফুল লং এক্সক্লুসিভ সেঞ্চুরি জর্জেটের খিমার বা জিলবাব নিয়ে এসেছি। অনেকটা ঘের হওয়ার কারণে নিচ পর্যন্ত পড়ে থাকে, তাই অনেকে এগুলোকে বোরকা খিমার বলছে। আমাদের এ যাবৎকাল যত খিমার আমরা এনেছি এটাই সবচাইতে best. আপনারা বলবেন তাহলে কি আগেরগুলো ভালো ছিল না? অবশ্যই ছিল। সবাই কিন্তু চায় তার গত প্রোডাক্টের চাইতে আপডেটটি আনতে। যেমন এগুলোর হাতা, ঘের, প্রিন্ট সব দিক দিয়েই এখনো best আছে আলহামদুলিল্লাহ। সামনে যেটা আমরা আসবে সেটা ইনশাল্লাহ এটার চাইতে best হবে, তবে এখন এটাই best. আমরা সীমিত লাভে সেল করে থাকি, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকাতে আপনার অর্ডারের দু একদিনের মধ্যেই প্রোডাক্টটি পেয়ে যাবেন। ঢাকার বাহিরে 2 থেকে 3 দিন সময় আমাদের দিতে হয়। আজকাল ঢাকার বাহিরে বেশ কিছু কাস্টমার আছে, তারা একটা না 3টা 4টা করে অর্ডার দিয়ে থাকে, কিন্তু ডেলিভারি ম্যান যখন তাদেরকে কল করেন তখন তারা রিসিভ করেন না। ইভেন আমরাও যদি কল করে থাকি তারা কিন্তু ফোনটা রিসিভ করেন না। আসা যাওয়ার দুটোরই চার্জ আমাদের ভর্তুকি দিতে হচ্ছে। তাই আমরা এখন পর্যন্ত ক্যাশ অন ডেলিভারি 1 টাকা অগ্রিম না নিয়ে ডেলিভারি করেছি। এরকম অনেকগুলো কাস্টমার আমরা এখন পেয়েছি। আমরা বুঝতেই পারছি এরা আসলে অরিজিনাল কোনো কাস্টমার নয়, তাদের কি মনের আশা আমরা বুঝতে পারছি না। তাই এখন আমরা চাচ্ছি ঢাকার বাহিরে আপুদের শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেব, এবং যদি আমরা ডেলিভারি চার্জটা ফ্রিও দিয়ে থাকি পরে আমরা প্রোডাক্ট থেকে সে চার্জটা অ্যাড করে দেব। এটা আমরা করতে বাধ্য হচ্ছি। অনেকে আছেন অ্যাডভান্স 150 টাকা যদি আমরা ডেলিভারি চার্জটা চেয়ে থাকি তাহলে তারা আমাদেরকে ফ্রড বা বাটপার উপাধি ভূষিত করছেন। কিন্তু তাদের বুঝতে হবে আমাদের এটি একটি পেজ, অনলাইন পেজ, যেটাতে একটি পার্মানেন্ট অ্যাড্রেস দেয়া থাকে। আমরা চাইলেও কিন্তু এরকম কোনো কাজ করতে পারবো না। এটি একটি গর্হিত কাজ, এটা তাদের বুঝতে হবে, যেটা আমরা মেনে চলি। আর আমাদের পেজটি কিন্তু এক দুদিনের নয়, কয়েক বছরের, যেটা আপনারা দেখতে পারবেন। আমাদের বেশ কাস্টমার রিভিউ আছে। এরকম কোনো ফ্রড বা বাটপার কথা আমরা কখনো শুনিনি আমাদের দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই ভরসা করতে পারেন। তাও যদি কারো কারো সন্দেহ হয়ে থাকে তাহলে তো সেটা আমাদের করার কিছু নেই।
আমাদের এই খিমারগুলোর সামনের দিকে লং হবে 68 ইঞ্চিস, পেছনের দিকে হবে 71 ইঞ্চিস। যেসব আপুরা 54 বা 52 ইঞ্চিস বোরকা পরে থাকেন তাদের একদম ফুল লেন্থ হবে। তবে যারা 56 ইঞ্চিস পরে থাকেন তাদের 1-2 ইঞ্চি নিচে শো করবে, সালোয়ারটা শো করবে, সেটা বুঝে আপনারা অর্ডার করবেন। এটা একদম ফ্রি সাইজ, 200 ঘের দেয়া আছে, 200 ইঞ্চিস। আমার মনে হয় না এর চাইতে আর বডির ঘেরটা কারো দরকার হবে। তাই এটা যে কোনো বডির আপুরা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, শুধু লংটা বুঝে নেবেন। এটা হচ্ছে একেবারে ফুল লেন্থ আমাদের পেজের। আর যারা চাচ্ছেন এর চাইতে ছোট নেবেন তাদের জন্য কিন্তু আমাদের long, semi long, quarter long খিমারগুলো আছে, আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমাদের খিমারগুলো কিন্তু বেশ কয়েকটি প্রিন্ট আছে, প্রায় 14-15টি প্রিন্ট আমরা এবার এনেছি। প্রিন্টগুলো কিন্তু বেশি দিন থাকে না, কারণ আমাদের কোয়ান্টিটি কিন্তু কম থাকে। আপনারা কিন্তু একই প্রিন্ট বেশি দিন দেখতে চান না, নতুন নতুন প্রিন্ট আপনাদের ডিমান্ড থাকে, তাই আমরা কোয়ান্টিটি খুব বেশি আনি না, মোটামুটি আনা হয় যাতে আমরা নতুন নতুন প্রিন্টগুলো আপনাদের প্রোভাইড করতে পারি। তাই আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা এগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে আপনাদের ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আমাদের প্রিন্টগুলো এবার কিন্তু একেবারে নতুন, আগের চাইতে। আগেরগুলো কিন্তু এখন নেই, দু একটা হয়তো আছে। এখন আপুরা আমাদের এই প্রোডাক্টটির আমরা আগে বলেছিলাম পুরোনো প্রিন্টগুলো শেষ হলে কিন্তু নতুনগুলোর দাম একটু বাড়বে, খুব বেশি না, খুবই অল্প, 50 টাকা আমাদের বেড়েছে। আপনার ইনবক্সের ডিসকাউন্ট প্রাইসটি জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।